হ্যালো HSC 27, কি অবস্থা? দেখতে দেখতে তো কলেজে উঠেই গেল নাকি? ঠিক আছে, স্কুল জীবনের গন্ডি পেরিয়ে এখন কলেজে উঠে গেছো, একটু বড় হয়ে গেছো, ম্যাচিউর হয়ে গেছো, সবকিছু বোঝার সময় চলে আসছে। পিছনে একটা ওয়ার্নিং লিখছি তোমাদের জন্য। কি ওয়ার্নিং সেটা শোনো। তোমাদের সায়েন্সের মেজর সাবজেক্ট, মেজর সাবজেক্ট কি বলতো ভাইয়া? তোমাদের যে সায়েন্সের মেজর সাবজেক্ট ফিজিক্স, দেন হচ্ছে তোমার কেমিস্ট্রি, ঠিক আছে, কেমিস্ট্রি, দেন হচ্ছে তোমার বায়োলজি, ঠিক আছে, দেন হায়ার ম্যাথ তো আছেই, ঠিক আছে। তাহলে এই যে সাবজেক্টগুলো, এই সাবজেক্টগুলো তোমরা যখন কলেজে উঠে গেছো, তোমরা একটা সব স্টুডেন্ট একটা কমন মিস্টেক করো। কি কি কমন মিস্টেক? সবাই হচ্ছে ব্যাচে ব্যাচে ঘুরো, পড়ো, আজকে এই ব্যাচ, কালকে ওই ব্যাচ, পরশু ওই ব্যাচ, ঘুরে ঘুরে পড়াশোনা করো, কোনো অসুবিধা নেই, এটা খারাপের কিছু না। কিন্তু ব্যাপারটা তোমাদেরকে কেন আমি ওয়ার্নিং করে দিচ্ছি শোনো মনোযোগ দিয়ে। অনেক স্টুডেন্ট আসো, বন্ধুদের পাল্লায় পড়ে এক বন্ধু এখানে যাচ্ছে, সবাই এখানে গেছো, হতে পারে ওইখানে গেছো। মনে করো আমি যেহেতু ভাই বায়োলজি কেমিস্ট্রি এসব ডিল করে আমি এসব নিয়ে কথা বলি, তাহলে তুমি মনে করো ভাই এখানে বায়োলজি শুরু করছো বা কেমিস্ট্রি শুরু করছো, কেমিস্ট্রি শুরু করছো। আমার কথাগুলো কিন্তু আজকে যে কথাগুলো বলবো, আফটার 2 ইয়ার্স, 2 বছর পরে গিয়ে আমার এই কথাগুলো মিলাই নিবা, 100 100 মিলাই নিবা, তারিখ দিয়ে লিখে রাখো ডায়েরিতে, 100 100 মিলাই নিবা। তুমি বায়োলজি পড়তে গেছো ভাইয়া, কেমিস্ট্রি পড়তে গেছো, আমি যেহেতু সাবজেক্টগুলো ডিল করে আমি বলতেছি এগুলো শোনো। তোমার যাওয়ার সাথে সাথে তোমার একটা চটি, একটা শিট ধরা দিছে, 2-4 পৃষ্ঠার একটা শিট ধরা দিছে, বলো যে এই শিটটা পড়বা, বায়োলজি পাস। আচ্ছা আমি একটু বলি, তোমার কাছে কি মনে হয় বায়োলজি একটা মেডিকেলে যারা চান্স পায় তাদের জন্য একটা মেইন সাবজেক্ট বলা যায়, 30 মার্কের বায়োলজি। মেডিকেল কমিটি যেদিন মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য প্রশ্ন বানাবে, আমি অমুক স্যার তমুক স্যার যেই চাকরি হোক না কেন what ever, ওই স্যারের শিট, ওই স্যারকে নিশ্চয়ই আগে রাতের দিন কল দিবে, হ্যালো স্যার আপনার শিটটা একটু পাঠান, আমি মেডিকেল কোয়েশ্চেন করবো, হবে? স্যার তোর মনে প্রশ্ন আসতেছে এখন কোত্থেকে তাহলে স্যার মেডিকেলের প্রশ্নটা করবে? অবশ্যই অবশ্যই মূল বই থেকে করবে। মেডিকেল প্রশ্ন কোত্থেকে হবে এটা তো আর অজানা কিছু না, কোত্থেকে হবে? অবশ্যই মূল বই থেকে হবে। এখন তুমি বুকে হাত দিয়ে বলো, তুমি যে স্যারের কাছে পড়ো সেই স্যার কি মূল বই পড়াচ্ছে? বলো, মূল বই পড়াচ্ছে? পড়াচ্ছে না। তোর একটা ধোকা দিচ্ছে যে শিট পড়ে গেলে সব পাবে। আরে ভাই যত শিট হোক, যত গাইড বই হোক, যতই নোটবুক হোক, আমি নিজে শিট দিই, আমি নিজে শিট দিই। আমি বায়োলজি দুইটা বইয়ের লেখক, rokomari.com গিয়ে দেখো বায়োলজি বস লেখা দেখো, বাইয়ের বই পাবা rokomari.com গিয়ে, এখনই চার্জ দাও গুগলে, বাইয়ের বই পাবা rokomari.com, biology boss, biology boss second edition আবার চলে আসছে। আমি কোনোদিন স্টুডেন্টদেরকে বলি না যে শুধুমাত্র বায়োলজি বস পড়লে তুমি পাস হয়ে যাবে। আমি বলি যেটা, তুমি আগে মূল বই পড়ো, ওই অধ্যায়ের উপর তোমার কনসেপ্ট ডেভেলপ হোক, দেন তুমি আমার নোট বা শিট বা আমার বায়োলজি বস বইটা পড়ো।
তোমার ভাই লজিক্যালি চিন্তা করতে হবে। তোমার যখন মেডিকেল কোয়েশ্চেনটা করবে, একই কথা কেমিস্ট্রি ক্ষেত্রেও। তোমার আমরা ম্যাথও শেখাচ্ছি, কেমিস্ট্রিতে সৃজনশীলও শেখাচ্ছি, এমসিকিউ শেখাচ্ছি, কিন্তু মূল বইয়ের লাইন বাই লাইন পড়াচ্ছি। কেন ভাই, কেন? কারণ যিনি মেডিকেলের অধ্যাপক, যিনি মেডিকেল কোয়েশ্চেন করবে, কিংবা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক যিনি বিশ্ববিদ্যালয়ের কোয়েশ্চেনটা করবে, উনি জীবনেও আমার শিট থেকে প্রশ্নটা করবে না। উনি যেখান থেকে করবে সেটা হচ্ছে মূল বই থেকে প্রশ্নটা করবে। সুতরাং এটা তোমাকে আমি ওয়ার্নিং দিয়ে রাখলাম, যারা মূল বই না পড়ে শুধুমাত্র শিটের পিছনে ছুটবা, শুধুমাত্র গাইড বইয়ের পিছনে ছুটবা, লিখে রাখো, তোমরা ভালো রেজাল্ট করতে পারবে না। সাময়িকভাবে কলেজের কিছু পরীক্ষায় কিংবা বোর্ড পরীক্ষায় কিছু সাজেশন পেয়ে তুমি পাশ হয়ে যেতে পারো, কিংবা ভুলক্রমে এ+ও পেয়ে যেতে পারো। মাইন্ড it, তোমার কখনোই কনসেপ্ট ডেভেলপ হবে না। কনসেপ্ট ডেভেলপ করতে হলে বায়োলজি কিংবা কেমিস্ট্রি, তুমি যে স্যারের কাছে পড়ো না কেন, whatever, it doesn't matter, যে স্যারের কাছে পড়ো না কেন, তোমাকে মূল বই পড়াই লাগবে, পড়াই লাগবে, পড়াই লাগবে, এবং ওই টিচারের মূল বই পড়ানোই লাগবে। তাহলে তোমার কনসেপ্ট ডেভেলপ হবে, আদারওয়াইজ কনসেপ্ট ডেভেলপ হবে না। আজকে আর বেশি কথা বলবো না, এইটুকু তোমার জন্য ওয়ার্নিং। Thank you.